বন্ধুরা, তোমরা এতদিন বাহান্ন বিঘা জমি দেখেছো, বাহান্ন বিঘা জমির নাম শুনেছো, কিন্তু বাহান্ন বিঘা কোনো পুকুরের নাম, বড় একটা দিঘি বা জলাশয়ের নাম বাহান্ন বিঘা, এটা কখনো শুনেছো? এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। এমন একটা অসম্ভব ব্যাপারকে সম্ভব করানো হয়েছে উত্তর দিনাজপুরের শেষ সীমানায়, যেটা ইটাহার থানার অন্তর্গত অঞ্চলে পড়ে একটা বড় জলাশয় রয়েছে, তার নাম হচ্ছে বাহান্ন বিঘা। তো চলো কতটা সেই বাহান্ন বিঘা একটু দেখে নিই, আসুন। এই একটা আরামদায়ক পরিবেশে গাছের ছায়ার নিচে একটা সুন্দর জলাশয়ের দৃশ্য, শুধু সুন্দর কি মানে অভূতপূর্ণ। দেখতে পাচ্ছ এই যে কচুরি পানাগুলো এখন বর্তমানে মাঝে ভর্তি হয়ে গেছে, কিন্তু ওই পাশ দিয়ে যতদূর চোখ যায় কচুরি পানা, এটা সমস্তটা এটা কিন্তু একটা বড় জলাশয় বা বড় দিঘি, আমরা যে যার ভাষায় যেটাই বলি না কেন। তো এটাই হচ্ছে সেই বাহান্ন বিঘা। তো আমরা এখানে এসেছি এই জায়গার সম্বন্ধে একটু এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছে জেনে নিই। তো কাকু, আপনার নামটা বলবেন?
আমার নাম বৈদ্য সরকার।
তো এই যে বাহান্ন বিঘা এখানে মানে বলা হচ্ছে, মানে এটা কতদিন আগে এই নামটা হলো বা কতদিন আগে এই পুকুরটা মানে সৃষ্টি হয়েছে?
হ্যাঁ, ছয় সাত বছর হলো।
ছয় সাত বছর।
হ্যাঁ
লোকজন প্রায়শই শুনে যে এই জায়গায় ঘুরতে আসবে বাহান্ন বিঘা শুনে।
হ্যাঁ, ঘুরে আসে। আর ওই সাংক্রান্তির দিন মাছ মারা হয়।
মাছ মারা হয় আর কি।
হুম। আর যদি বলেন অনেকে এখানে আসতে চায়, তো বলবেন একটু কোন রাস্তা বা কোথা থেকে আসতে আসবে?
ওই যে মহাপুকুর দিকে, মহাপুকুর থেকে স্কুলে আসবে শিবরামপুরে, শিবরামপুর থেকে।
মহাপুকুর থেকে একটু ভিতরে এসে হাই স্কুলের ওখান থেকে আর কি ঢুকতে হয়।
মানে আসল এলাকা হচ্ছে ইটাহারে, মানে মানে ইটাহার থেকে,
হ্যাঁ, আসল এলাকা হচ্ছে ইটাহারি, ইটাহার থানা,
ইটাহার থানা আর কি।
হ্যাঁ ইটাহার থেকে মহাপুকুরে আসবে।
মহাপুর আসবে।
হ্যাঁ, ইটাহার থেকে আসুক বা এদিক থেকে আসুক, যেদিক থেকে আসুক আর কি।
মহাপুর
হুম। এই যে গ্রামটা আছে, গ্রামটার কোনো নাম আছে?
মহাপুর এটার নাম হচ্ছে তোমার গুনি এখন
হ্যাঁ, ওই হচ্ছে গুন্ডিয়া এখন
মানে গুন্ডিয়াখনের পাশেই এই বাহান্ন বিঘা পুকুর আর কি।
বাহান্ন বিঘাটা।
বাউন্ন বিঘা। হ্যাঁ
হুম
তো যাই হোক বন্ধুরা, তোমরা জায়গাটার নাম জানলে অবশ্যই চলে আসো, একটা দেখার মতো প্রাকৃতিক দৃশ্য।
হুম হুম।
হ্যাঁ,
ডাইরেক্টলি ওখানে ওই বাহান্ন বিঘা পুকুর দেখতে পাবে না, তার আগে এই ছোটোখাটো বড় পুকুরগুলো রয়েছে, এগুলো পার হয়ে সেগুলো যেতে হয়।
বড় বড় পুকুর আছে, পার হবে।
যেতে হয়।
মানে তাহলে আপনারা সবসময় এখানে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এইখানে থাকি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
তো যাই হোক, তোমরা কে কে এসে এই জায়গার ফিল নিতে চাও বা এই জায়গা ভ্রমণ করতে চাও অবশ্যই কমেন্টে জানাও। আর এই জায়গার লোকেশান ডেসক্রিপশনে দিয়ে দিয়ে দিচ্ছি, যারা ফেসবুক থেকে দেখতেছো তোমাদের তো বলে দিলাম, ইটাহার থানার অন্তর্গত উত্তর দিনাজপুর জেলার একেবারে এই অঞ্চলে চলে আসবে বাহান্ন বিঘা পুকুর। সবাই এখানকার অঞ্চলের লোকেরা জানে, দেখতে পেয়ে যাওয়া। তো ভিডিওটা একটা লাইক করে শেয়ার করো, যাতে প্রচুর প্রচুর মানুষ জানতে পারে এই বাহান্ন বিঘা পুকুর বা জলাশয়ের বিষয়ে।
তো শোনো, ব্যাপারটা হলো তোমরা সবাই আগে ইটাহারে আসবে। ইটাহার নামটা নিশ্চয়ই শুনেছো। ইটাহার থেকে একেবারে পূর্ব দিকে একটা রাস্তা যাচ্ছে, রাস্তাটাতে আসবে মহাপুকুর বলে একটা জায়গার নাম আছে, এখানে আসবে। এইখান থেকে ওই ওখানকার স্থানীয় যারা মানুষ আছে, মহাপুকুর ওখানকার মানুষকে বললেই যে বাহান্ন বিঘা পুকুর কোথায় আছে দেখিয়ে দেবে। আর গ্রামের নামটা যে কাকুটা বললো ওই গ্রামের নামটা বলবেন আর সোজা এখানে চলে আসবেন। দেখবেন সুন্দর সুন্দর অনেক প্রাকৃতিক ভিউ। তো যাই হোক, এই একটা ছোট্ট প্রতিবেদন তোমাদের সামনে হাজির করার জন্য অবশ্যই পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে আরও মানুষজন এই নতুন একটা বিষয়ের সম্বন্ধে জানতে পারে। কেমন? অবশ্যই শেয়ার করবেন কিন্তু। আর এরকম আরও সুন্দর সুন্দর কন্টেন্ট পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে, টাটা।